শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এইদিকে দেখো, এই যে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, তো সেজন্য আমি রেডি হয়ে এই যে বাইরে চলে আসলাম। রাশি এইদিকে ডিঙ্কেদের বাড়ির ওইদিকে একটু চলে গেছে আগে, মানে এগিয়ে গেছে, কারণ ওইদিকে নাকি টোটো এসেছে। তো টোটোকে ফোন করা হয়েছে আসার জন্য, তো এইদিকে টোটো এসে পড়েছে। তো যাচ্ছি এখন, হ্যাঁ, তো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যাব, তারপরে হচ্ছে শ্রাবন্তীর মা, তা প্রিয়াঙ্কা, তো কে কে যাচ্ছি তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? তো তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, তো বাড়ি ঘরের এইদিকে কাজকর্ম করে তারপর তো যেতে হবে, তাই না? আর আমাদের বাড়ির থেকে তো বেশি দূরে না, তাই না? তো কোনো ব্যাপার না, টোটোতে চললে পাঁচ মিনিটও লাগে না যেতে। তো ঠিক আছে, যাই। আর এইদিকে হাঁসগুলোকে বন্দি করে রাখা হয়েছে, এই যে ওরা এই ক্ষেতের মধ্যে যে ধান গাড়ছে, তো তো ধানগুলো নষ্ট করে দেবে, তাই না? তো এই একটা হাঁস তো না, কয়টা হাঁস? চোদ্দোটা হাঁস, চোদ্দো পনেরোটা হাঁস। তাহলে তাহলে কী করতে পারে এখন অবস্থা? তো সেজন্য বন্দি করে রেখে দিয়েছি। আর মাকে ওইদিকে বলে আসলাম, মা এদিকে চা বানিয়ে ওরা সবাই মিলে খেয়ে নেবে, আর আমি এসে তারপর আমি রান্না বান্না করব। তো এই যে দেখো, আমি এই যে দিঘির পাড়ে আছি, আর ওই যে দেখো ওইদিকে যে মাম্পি টাম্পি ওরা সবাই এসেছে। ওরা আজকে নাকি যাবে না, অন্যদিন যাবে। আর দেখো আমরা এইদিকে বাইরে হয়েছি, আর ওই দিকে দেখো এই যে রাস্তার মধ্যে মরা নিয়ে যাচ্ছে, কে যেন মারা গেছে। তো ফাইনালি বন্ধুরা, এই যে বাড়ির থেকে বাইরে এলাম, এই যে ডিঙ্কেদের বাড়িতে সবাই এখানে এসে জমা হয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি। আসো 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 আসো। ওই শ্রাবন্তী মাক ডাক।
শঙ্খ ফুল, হ্যাঁ, শঙ্খ ফুলটা নিল কিনা এটা সামন দিক দেখ, বাজে দেখ।
এখানে হালকা দেখ। হুম, বাস। কি
তো বন্ধুরা এইদিকে আমরা যাচ্ছি মানে শিবের মাথায় জল ঢালতে।
চশমা।
তো সকাল সকাল আসতে পারিনি, তো এখন বাজে এইদিকে কিন্তু নটা। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা এই যে মন্দিরে। তো এইদিকে রাশি আর মানে প্রিয়াঙ্কা ওরা এইদিকে যাচ্ছে।
তো বন্ধুরা ওদের মনে আশাটা কিন্তু বেশি, তাই না, ছোটো মানুষের। তো ওরা এদিকে আনন্দ করছে আর আমি এইদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো রাশি আগে জল ঢালবে, তারপর আমি ঢালবো। তো এখানে মন্দিরে এসেই দেখি এই যে দিদি ছোটদি এসেছে আর হচ্ছে মাও এসেছে। তো তোমাদেরকে তো বল দেখিয়েছিলাম তো কালকের ব্লকে যে ওদের দিদি বাড়িতে এইদিকে মা এসেছে। তো সকাল সকাল এইদিকে ছোটদি আর মা এদিকে জল ঢালতে চলে এসেছে। আর দিদি ওরা তো সকালবেলাই বেরিয়ে পড়েছে হায়দ্রাবাদের উদ্দেশ্যে, তাই না? তো এইদিকে দেখো মা আর ছোটদি ওইদিকে আর সৃষ্টি সোনা ওইদিকে। তো ওদের ঢালা হয়ে গেছে, তো এখন আমরা ঢালবো। তো এইদিকে দেখো এই যে পূজারি এখানে বসে আছে, এই যে উঠে গেল। আর এইদিকে এখন রাশি ঢালবে, তারপর আমরা ঢালবো, মানে আমরা বলতে আমি ঢালবো। তো এইদিকে কিন্তু অনেক লোকেই কিন্তু হয় সকালবেলায়, বিশেষ করে বেশি ভিড় হয়। তো এখন বাজে নটা, তো আমরা নটার দিকে এই যে মন্দিরে প্রবেশ করেছি। তো যাই হোক নটা দশ আর কি বাজে এরকমই আর কি। তো এইদিকে দেখো রাশির জল ঢালা হয়ে গেল। তো এইদিকে দেখো আসছে এখন মা। তো যাই হোক বন্ধুরা, এইদিকে শ্রাবণ মাসে দুটা সোমবার চলে গেল, তো তৃতীয় সোমবারে আমি চলে আসলাম। আর সবাই বলে এই যে জল ঢাললে নাকি মনোবাসনা পূর্ণ হয়। তো বন্ধুরা একটা কথা কি বলো তো, সবাই কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে স্বামী সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, তাই না? এটাই তো হচ্ছে মেন, তাই না? তো ধন সম্পত্তি সেটা কিন্তু আগে না, আগে স্বামী সন্তানকে আগলে রেখে বাঁচতে হবে, তাই না? তো সেই জন্য তো রাজু এদিকে আসতে চেয়েছিল, তো আমরা এদিকে টোটো করে চলে আসলাম। ও বললো যে ঠিক আছে আমি না হয় সামনের সোমবারে যাব। ও মানে ওরও আর কি আসার ইচ্ছা, তো যদি পারি ওকে একটু নিয়ে আসবো। তো যাই হোক এদিকে দেখো জল সবাই ঢালছে। আর আমাদের এই মন্দিরটা আগের তুলনায় এখন কিন্তু খুব সুন্দর করেছে। তো আরও অনেক কাজ আছে, অনেক এদিক সেদিক কাজগুলো মানে হলে পরে আবার কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগবে। আর আমাদের এখানে অনেক বড় মেলা হয়, তো অনেক দিন হয়, তো এক সপ্তাহ দশ দিন এরকম করে না মেলা হয়, খুব বড় মেলা। তো বন্ধুরা এই যে আমার জল ঢালা হয়ে গেছে, তো এখন আমি চরণামৃত নেব। তো তার আগে না ফোঁটা দেয় এখানে, তো সব জায়গায় কিন্তু ওই যে মন্দিরে ফোঁটা দেয়। তো এইদিকে ফোঁটা দিয়ে এই যে চরণামৃত নিলাম, আর এখানে দশ টাকা এই যে এখন দিব। তো চরণামৃত নিলে কিন্তু এইদিকে পয়সা দিতে হয়। তো আমার চরণামৃত নেওয়া হয়ে গেছে, এখন রাশি এদিকে নিচ্ছে। আর এই যে বৃদ্ধ মাটা দেখো রাশির সঙ্গে এদিকে কী কী যেন বলছে আর হাসছে, তো গল্প করছে ওরা দুজনে আর কি। তো যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সবাই আমরা ভালোভাবে থাকতে পারি।
তো বন্ধুরা এইদিকে জল ঢালা হয়ে গেছে, এখন আমি এইদিকে বাইরের দিকে চলে আসলাম। আর উপরে এইদিকেও একটা ঘন্টি আছে, তো সেটার দিকে তাকাচ্ছিলাম। তো দেখো এইদিকে সবার এইদিকে জল ঢালা হয়ে গেছে, সবাই এইদিকে মন্দির থেকে নিচে নামছে। তো আমি ওইদিকে একটু নিচে নামছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
তো বন্ধুরা এইদিকে দেখো আর একটা রাধা গোবিন্দ মন্দির আছে, তো এখানে সবাই পুজো দেয়। তো প্রিয়াঙ্কা এইদিকে পুজো দিয়ে নিল, তো এখন এইদিকে আমিও দেবো। তো কি বলো তো, এইদিকে মহাদেবের মন্দির আর এইদিকে রাধা গোবিন্দ, তো আরও এইদিকে মন্দির আছে। তো চলো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখানে আগে পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নেই, তাই না? তো দেখো এইদিকে ধূপ মানে জ্বালানির জন্য এদিকে মোম মোম আছে। তো আসলে কি বলতো, কেউ কেউ মোমও কিন্তু এখানে ধরিয়ে দেয়, তাই না, মোম। আর এইদিকে দেখো ছোট্ট রাধা গোবিন্দটা এই যে সিংহাসনের মধ্যে আছে, তো দেখতে পাচ্ছ তো তোমরা।
তো বন্ধুরা এইদিকে দেখো রাশি এখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছে। আর এইদিকে রাশি শাড়ি পরে এসেছে, ওদের ওর আর কি শখ যে শাড়ি পরবে। তো শাড়ি পরে রাশিকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি এদিকে কালী পুজো দিব বলে এইদিকে অপেক্ষায় আছি। তো এইদিকে দেখো কালী মন্দির, তো এখানেও সবাই এইদিকে জল ঢেলে পুজো দেয়। তো বন্ধুরা এইদিকে আমার কাছে দুধ ছিল না, তো রাশি বেশি করে আর কি জল ছিল না, তো সবগুলো এখানে ঢেলে দেওয়া হয়ে গেছে। তো এখানে শুধু বাতাসা ছিল, বাতাসা দিয়ে এই যে পুজোটা দিয়ে নিলাম। আর এইদিকে দেখো শ্রাবন্তীর মা আর এই যে শ্রাবন্তী ওইদিকে পুজো দিয়ে নিল। তো এখন এইদিকে পূজা দেওয়া হয়ে গেছে, চলো এখন যাই ওইদিকে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো ওই ওইদিকে একজন বৃদ্ধ বাবা বসেছে, তো ফোঁটা দেওয়ার জন্য, চলো এখন ফোঁটাটা নিয়ে নিই। আর এইদিকে বৃদ্ধ বাবারা দেখো বসে আছে, এখানে পয়সা দিয়ে ফোঁটা নিলাম। আর রাশিকে বলছে দেখি তো কীরকম করে আমাকে ভিডিও করেছিস, তো রাশি এদিকে ভিডিওগুলো দেখাইলো।
তো বন্ধুরা যাদের যাদের আর কি জল ঢালা হয়ে গেছে তাদের জন্য এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে। তো সবাই তো উপবাস করে আসে, তাই না? তো প্রসাদ তো একটু দিবে, তো খিচুড়ি প্রসাদ ওইদিকে দিচ্ছে। আর এইদিকে দেখো মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর এইদিকে মন্দিরটা, আর রাশি ওরা এইদিকে সেলফি উঠছে।
তো বন্ধুরা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এইদিকে টোটো এসে গেছে, তাড়াতাড়ি করে এইদিকে যেতে বলছে। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে মন্দিরে এখানে দেখো কত লোকজন এসেছে। তো যাই এখন প্রসাদ নিয়ে নেই। তো প্রসাদ নেওয়ার জন্য এইদিকে দেখো সবাই এদিকে এসেছে আর এইদিকে প্রসাদ দিচ্ছে, তো ঠিকই আছে কিন্তু, তাই না? আর আমার আঁচলটা দেখো হাওয়ার মধ্যে এইদিকে একদম চলে গেছে। তো আমি ওইদিকে প্রসাদ নিচ্ছি, তো ভাবলাম যে না একটু নিয়ে যাই। তো আমারটুকু আমি এখানে খাবো না, আমারটা আমি বাড়ির জন্য নিয়ে যাব, তো বাড়িতে গিয়ে খাবো। তো যাই হোক এইদিকে সবাই খাচ্ছে, তো ভাবলাম যে না আমি খাবো না, এটা নিয়ে যাব, তাহলে রাজ রাশি সবাই মানে ওইদিকে খেতে পারবে, তাই না? তো সেজন্য আমি একটা প্যাকেট করছি, তো প্যাকেটে করে আর কি ব্যাগে ভরে নিয়ে যাবো। আর এত গরম দেখো, আর এইদিকে টোটো এসেছে তাড়াতাড়ি। তো এইদিকে দেখো রাশি সঙ্গী, তারপর হচ্ছে প্রিয়াঙ্কা, তারপর শ্রাবন্তীর মা, ওরা সবাই প্রসাদ খাচ্ছে এদিকে। চলো আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি। তো এইদিকে আমি চলে আসলাম, দেখো এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, আর এইদিকে সবাই দেখো বসে বসে খাচ্ছে, প্যান্ডেল করা হয়েছে, যদি আবার বৃষ্টি আসে, তাই না?
তো সেজন্য দেখো খুব সুন্দর ব্যবস্থা করেছে। আর ওইদিকে দেখো খিচুড়ি রান্না চলছে ওইদিকে। তো বন্ধুরা আমরা তো জল্পেশে যেতে পারবো না, তাই না, অনেকই দূর, তার মধ্যে এত দূরে যেতেও সামর্থ্য লাগবে, তাই না? তো সেই জন্য দেখো আমাদের বাড়ির পাশে এই যে ঘোকসাডাঙ্গা এই যে শিব মন্দিরে সবাই এসে এখানে জল ঢালে। যদি তোমার মানে তোমরা তোমাদেরও মনে যদি ইচ্ছা থাকে তাহলে আমাদের এই ঘোকসাডাঙ্গা মানে শিব মন্দিরে এসে জল ঢালতে পারো। তো শ্রাবণ মাসের এই যে চার সপ্তাহ মানে কি সোমবারই এই যে এখানে জল ঢালা হয়, তার মধ্যে ফাল্গুন মাসে শিব মেলার সময় এখানে বড় মেলা হয়। তো এইদিকে দেখো বন্ধুরা, দেখো সবাই এখানে এসে এই যে সেলফি ওটা নিয়ে ব্যস্ত। আসলে কি মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তো আমাদের এই ঘোকসাডাঙ্গার এই শিব মন্দিরটা তোমাদের কাছে কেমন লেগেছে তো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে লেখা আছে ধরণীকান্ত বর্মন মানে দাতা। তো যাই হোক, এখানে এসে তোমরাও আনন্দ ভোগ করতে পারো। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে প্রসাদটা আমি কোথায় নিব সেটাই আর কি ভাবছি। তো এইদিকে প্যাকেটও প্যাকেটও আর কি সেরকম পেলাম না, তো যেগুলো তো বাতাসা নিয়েছিলাম বা অন্য কিছু নিয়েছি সেগুলো তো আগেই ফেলে দিয়েছি। তো যাই হোক হাতে করেই নিয়ে যাব, আর বেশি দূরে তো না আমাদের বাড়ি, তো সেই জন্য। এইদিকে দেখো এই যে এখন আমি মন্দিরের আর কি মানে মন্দিরের মাঠ থেকে আমি এখন রাস্তায় উঠছি। তো এইদিকে দেখো কত সুন্দর বট গাছ, পাকড়ি গাছ, তো খুব সুন্দর লাগে কিন্তু আমাদের এই মানে মন্দিরের মাঠটা খুব সুন্দর লাগে। তোমরাও আসতে পারো, এখানে এসে ঘুরে যেতে পারো। তো থানার এইখানে খুব সুন্দর একটা কালী মন্দির আছে, শিব মন্দির। তো বন্ধুরা এইদিকে দেখো এটা হচ্ছে ঘোকসাডাঙ্গা থানা, তো শিব মন্দিরের পাশেই হচ্ছে ঘোকসাডাঙ্গা থানা। তো এইদিকে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, একটু বাইরে থেকে শেয়ার করে নিচ্ছি। আমরা টোটোতে আছি। তো আর এইখানে দেখো এই যে গাড়িগুলো এখানে রাখা আছে। আর এই যে হচ্ছে শিব মন্দির, এটা হচ্ছে কালী মন্দির। তো দেখো আগের দিনের ব্লকে তো তোমাদেরকে দেখাইছিলাম, আসছিলাম এখানে। আর এখানে এই যে যত গাড়িগুলো মানে ধরা পড়ে সবগুলো এখানে রাখা হয়েছে। এই যে বাউন্ডারি শেষ মানে থানার। তো এইদিকে দেখো একটা দুটো তিনটা চারটা বাড়ির পর এইদিকে হচ্ছে দিদিদের বাড়ি। আর একটা দিদির সঙ্গে দেখালো, এটা হচ্ছে দিদির বাড়ি। এই যে দেখা যাচ্ছে গেটটা, এটা আমার দিদির বাড়ি। তো যাই হোক এখন এইদিকে আসছে হসপিটালের এইদিকে। তো হসপিটাল এই যে এটা হচ্ছে ঘোকসাডাঙ্গা হসপিটাল।
এইদিকে এই যে শিবের মাথায় জল ঢেলে এইদিকে চলে আসলাম। তো ওইদিকে থানা, তারপর হচ্ছে পার হয়ে এইদিকে চলে আসলাম। দেখো এই যে হসপিটালের এখানে আমরা দাঁড়িয়েছি, কারণ শ্রাবন্তীর মা এইদিকে কি যেন নিবে ডাক্তারের দোকানে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি আমরা। দাঁড়িয়ে না, টোটোর মধ্যেই বসে আছি।
তো বন্ধুরা দেখো এইদিকে আমরা এই যে টোটোর মধ্যে বসে আছি, আর এই যে শ্রাবন্তীর মা এইদিকে চলে গেল দোকানে, এই দোকানে নাকি ওই ওষুধটা নেই, তো অন্য দোকানে চলে গেল। এই যে আমরা সবাই এখানে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে।
হ্যাঁ, কাকে কাকে ভালো লাগছে না আমাকে খারাপ লাগছে তো কমেন্ট করে বলবে,
আমার আমাকে ভালো লাগছে না সঙ্গীকে ভালো লাগছে না প্রিয়াঙ্কাকে ভালো লাগছে, কাকে বেশি ভালো লাগছে কমেন্ট করে বলবে।
মানে কাকে বেশি ভালো লাগছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই পাশে আছে ক্যামেরা। তো ঠিক আছে বাড়ি যাই। আর এই যে দেখো প্রসাদ নিয়েছি, তো এমনিতে এখানে নিয়েছি, তো আর একটু খাওয়ার জন্য নিলাম। তো গরম, এত গরম, তো এই যে পুষ্পপত্রটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর কতক্ষণ বা লাগবেই তাই না যেতে, তো বাড়িতে গিয়েই খাবো।
জিয়া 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 না জিয়া জিয়া।
তো ঠিক আছে বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ফাইনালি বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। এই দেখো মা পিছনে, আমি সামনে। ওখানে পুজো দিতে গেছিলাম।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। তো এইদিকে মন্দির থেকে এসে তো টুকটাক এইদিকে কাজ ছিল, ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। আর এইদিকে মোবাইলে একদম চার্জ ছিল না, একদম কালো হয়ে গিয়েছিলো, টু পার্সেন্ট চার্জ ছিল, তো সেজন্য আর ভিডিও করতে পারিনি। এইদিকে মোবাইলে এখন চার্জ হয়ে গেল, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে এসে আমি ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ এইদিকে হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই। এইদিকে দেখো ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তো ঘুগনির আলুগুলো এখন আমি বাইর করে নেব। তারপরে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি করে এইদিকে আলুটা ছুলে নেই। তার আগে একটা কাজ আছে, এখনও ডাল ভিজাইনি, কারণ হাতেই ডাল বাটতে হবে, মিক্সচার নষ্ট হয়ে গেছে, তো সেজন্য তো তাড়াতাড়ি করে ডালটা ভিজার কথা ছিল, কিন্তু মনেই ছিল না। তো এখন প্রায় একটা বাজে, তো এখন ভিজাবো কতক্ষণে যে ডালটা বাটবো, মানে হাতে বাটলে একটু আগেই ভিজাইতে হয় তাই না, ভালো হয় বাটতে আর কি সুবিধা হয়।
আরে সত্যি তার মানে কি শরীরটা খারাপ না, শরীর খারাপ থাকলে ওইরকম হয়। তো পেঁয়াজ ছোলার সময় এত চোখে ধরেছিল, কিন্তু এখন যে কাটছি তো জলের মধ্যে নিচেই ধুয়ে দিয়ে কাটছি, তো এখন চোখে ধরে না। তো বন্ধুরা এইদিকে দেখো মাই আর মা এসেছে। তো এতক্ষণ ভাত খেতে বলেছিলাম, ভাত চা কিচ্ছু খায়নি, শুধু আনারস মাখা খেয়েছে। আর এইদিকে দেখো এখন ভাত খাচ্ছে। তো ভাত বলতে আজকে সোয়াবিনের তরকারি আর কারকল ভাজা, আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা।
হ্যাঁ এরপরে কয় নি টাটা তো হাই করে দাও।
হাই করো, হাই করো।
হাই।
এই দেখো, তুমি হা করবা তুমি।
দেখে। তো বন্ধুরা এইদিকে দেখো মা আর মা ওইদিকে বাড়ি চলে যাচ্ছে, আর রাশি আর এই বাড়ির মা ওইদিকে টোটোতে তুলে দেওয়ার জন্য রাস্তার ওইদিকে যাচ্ছে। আর এই যে বাচ্চাটা দেখো দুধ নিয়ে একদম ধান ক্ষেতের মধ্যে পড়ে গেছে, তো সেটাই আর কি বলছিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো যখন বাড়িতে আসে মা তখন কিন্তু খুব খারাপ মানে ভালো লাগে, আর যখন যায় মনটা কিন্তু খুব খারাপ লাগে, তাই না? কিন্তু করার কিছু নেই, তাই না? বাড়িতে মাকেও যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত।